হ্যালো বন্ধুরা, একদম চলে এলাম বি ক্যাবিনেট সেন্টারে, পাহাড়পুর। তো বি ক্যাবিনেট সেন্টারে অনেক কিছু সেট হচ্ছে। 21-এর বেস, 21-এর ডুয়েল বেস মানে টু বেস, প্রমিলা মিউজিক এবং আরও অন্যান্য সেট আপের হচ্ছে। একদম বি ক্যাবিনেটে চলে এলাম। আসলে বি ক্যাবিনেটে খান সাউন্ডের নতুন মেগা 2 এর বেস 18 ইঞ্চি, ওটা অর্ডার দিয়েছিল, হয়ে গেছে। ওটা গাড়ি আসছিল আনতে, আমি ভাবলাম ওই গাড়িতেই চলে আসি, তো যার জন্য চলে এলাম। আর এখানে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ B Cabinet Center. আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। প্রমিলা মিউজিকের 21 ইঞ্চি 2 পপ বেস 8 পিস এবং 18-র মিড 4 পিস। তো প্রায় আমি সেটাও দেখাবো। তো পেছনে দেখতে পাচ্ছ বি ক্যাবিনেট, নাম ফোন নাম্বার সবটাই দেওয়া আছে। তো নাম ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আর এদিকে প্রমিলা মিউজিকের কিন্তু বেস যে ডুয়েল 2 এর 21 ইঞ্চি যে বেস জামা লাগানো হয়ে গেছে, 6 পিস এখানে জামা লাগানো চলছে, 6 পিস। আর ওদিকে দুটো এখনও রেডি হচ্ছে, টোটাল 8 পিস। আর ওই সাইডে 4-এর মিটগুলো আছে, সেগুলোও দেখাবো। আর কী কী ক্যাবিনেট কার হচ্ছে সেটাও দেখাবো। তো আসলে এমন সময় পৌঁছে গেলাম, আমি অন্যান্য যে ক্যাবিনেটগুলো হচ্ছে জিজ্ঞেস করব, সেগুলো বলতে পারছি না যে কার, তো যার ফলে তোমাদের সঠিক হয়তো ইনফরমেশান সবটা দিতে পারছি না ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছ কালার এবং জামা পুরোটাই কমপ্লিট। আর নেট কিন্তু এখনও লাগানো হয়নি নেট। তো এখানে কিন্তু 4 পিস আছে, 1 2 3 4 5 6, 6 পিস এখানে। আর ওদিকে দুটো হচ্ছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ মিড, আমরা দেখতে পাচ্ছি একটা স্টাইলের মিড আগে তৈরি হয়েছিল। উপরে দুটো স্পিকার, নিচে দুটো স্পিকার, এগুলো মিডিল থেকে হাওয়া বেরোবে। তো আর এইদিকে প্রমিলা মিউজিকের এখানে একটা বেস, ওখানে একটা বেস, 21-এর টোটাল 8 পিস। এদিকেও কিছু ক্যাবিনেট হচ্ছে, আমি কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না যেটা কার। এখানে স্পিকারের যে প্লাইটা সেটা কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সম্ভবত 21-এর। আর এদিকেও কিছু বেস আছে 2-এর। তো কার আমি এই মুহূর্তে ইনফরমেশান দিতে পারছি না, যেহেতু জিজ্ঞেস করছিলাম বলতে পারছি না স্টাফরা। আর এখানে এই যে 4-এর বেস দেখতে পাচ্ছ, এটা কিন্তু উড়িষ্যা ভদ্রকের, বললো যেটা উড়িষ্যা ভদ্রকেরই সেটা। দুটো টপ এখানে রেডি হয়ে গেছে, মানে প্লাইয়ের কাজ চলছে, এখনও ফিটিংস অনেক বাকি।
তো এটা এখনও কাটা হয়নি। আর এদিকে ফাইনালি জামাটা একটু খুলে দাও। তো খান সাউন্ডের যে বেস, মেগা বেস, 18 ইঞ্চি যে 2 মেগা বেস, এই হচ্ছে ফাইনাল। তো এটাই এক্ষুনি গাড়িতে লোড হয়ে বেরিয়ে যাবে। আর এই টপগুলো হচ্ছে প্রমিলা মিউজিকের 18-র টপ, 18 4-এর টপ। তো বেস 2 এর 21। আর এদিকে মিট রেডি হয়ে গেছে, ওই পেছনে দেখতে পাচ্ছ সব জামা লাগানো হয়ে গেছে। তো কালার একদম ফিনিশিং কমপ্লিট, শুধু নেট লাগালেই কাজ কমপ্লিট। তো ওদিকেও দেখতে পাচ্ছ পেছনে 1 2 3 4টে পরপর রাখা রয়েছে। আর এদিকেও কিছু স্টেজ প্রোগ্রামের জেবিএল, এবং এদিকে এখানে একটা 2 পপ বেস দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু বুলটি সাউন্ড লেখা আছে, একদম এটাও কমপ্লিট বুলটি সাউন্ডের। আর ওদিকে অফিস। তো এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর B Cabinet Center তোমাদের কতটা ভালো লাগে এই ক্যাবিনেট, এই বক্স, অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা এখানে শেষ করছি।